অ্যান্টন চেকভের জন্মদিনে চিন্তনের নিবেদন, শ্রদ্ধায় স্মরণে অ্যান্টন চেকভ। যে কালজয়ী সাহিত্যিকের শ্রেষ্ঠ উক্তি চিরকাল সারা বিশ্বে সমাদৃত হয়ে আসছে এবং যেখানে অর্থপূর্ণ জীবন খুঁজে পাওয়ার সংগ্রাম ফুটে উঠেছে, তিনি হলেন প্রখ্যাত রাশিয়ান লেখক অ্যান্টন প্যাভলোভিচ চেকভ, যার কাছে সুশিক্ষা মানে এই নয় যে টেবিল ক্লথে কখনো ভুল করেও আপনি সস ফেলতে পারবেন না, বরং কারো যদি চোখেও পড়ে যায় সেটা খেয়াল না করা। চেকভের মতে প্রকৃত সুশিক্ষা হল মানুষের ত্রুটির প্রতি সহানুভূতিশীল ও উদার হওয়া। এটি মানুষের ভিতরের সংবেদনশীলতা ও উন্নত মানসিকতাকে নির্দেশ করে। প্রাক বিপ্লব রাশিয়ায় 1860 সালের 29শে জানুয়ারি আজব সাগর সংলগ্ন বন্দর নগরী তাগানরোগে চেকভ জন্মগ্রহণ করেন। তার পিতা পাভেল ইয়েগোরোভিচ চেকভ ছিলেন প্রাক্তন সার্ফের পুত্র এবং পেশায় একজন মুদি। মা ছিলেন ইয়ভগনিয়া, যার গল্প বলার অসাধারণ ক্ষমতা ছিল। চেকভের পিতা ছিলেন অত্যন্ত কঠোর ও রূঢ়। সন্তানদের মানুষ করার সময় তাদের শারীরিক শাস্তিও দিতেন। চেকভ তার রচনায় কপটতাপূর্ণ চরিত্রগুলো তৈরি করেছিলেন তার পিতার আদলে। চেকভ তার পিতামাতার কথা স্মরণ করে বলেছিলেন, আমরা আমাদের মেধা পেয়েছি পিতার কাছ থেকে, কিন্তু হৃদয় পেয়েছি মায়ের কাছ থেকে। চেকভ পেশায় ছিলেন একজন চিকিৎসক, কিন্তু নেশায় তিনি ছিলেন সাহিত্যিক। তাই তিনি রসিকতা করে বলতেন, medical is my lawful wife and literature is my mistress. Chekhov চিকিৎসা পেশা থেকে খুব সামান্যই উপার্জন করতেন, কারণ তিনি অধিকাংশ রোগীর চিকিৎসা করতেন বিনামূল্যে। তাই জীবন ধারণের জন্য প্রয়োজনীয় অর্থের যোগান আসত তার লেখালেখি থেকে। 1880 থেকে 1903 সালের মধ্যে তিনি সর্বমোট 600টি সাহিত্যকর্ম রচনা ও প্রকাশ করেন। চেকভ ফ্র্যাগমেন্টস পত্রিকায় লেখালেখির মাধ্যমে সাহিত্য জগতে প্রবেশ করেন। তিনি মূলত ছোট গল্প ও নাটক লিখতেন।
চেকভ তার ছোট গল্পে নিত্যদিনের সাদামাঠা বিশেষত্বহীন জীবনকেই স্থান দিয়েছেন। চেকভের ছোট গল্পের চরিত্রগুলো জীবন্ত, সেখানে লেখকের কল্পনা শক্তির কোনো ছাপ নেই। বাস্তবে যা ঘটে থাকে তাই গল্পে ফুটে উঠেছে। The Lady with the Dog, The Student, The Death of a Government Clerk ইত্যাদি চেকভের কালজয়ী সৃষ্টি, যেখানে সমাজের গোপন পাপচক্র, গুমোট অবস্থায় পড়ে ছটপট করা মানুষ, তাদের ভয়, ভরং, তোষামোদি, মৃত্যুর আতঙ্ক, একঘেয়েমি, হঠকারিতা বারবার ফিরে এসেছে। তার ভাষায় ভাবতে গেলে বাস্তবিকই পৃথিবীর সব কিছু সুন্দর, শুধু আমাদের চিন্তা ও আচরণ ছাড়া। যখন আমরা ভুলে যাই জীবনের উন্নততর উদ্দেশ্য আর মানুষ হিসাবে আমাদের মর্যাদাবোধের কথা। চেকভের এই বোধের অনুরণন শুনতে পাওয়া যায় আরেক স্বনামধন্য সাহিত্যিক রাস্কিন বন্ডের লেখা কবিতা অল is লাইফের মধ্যে, যেখানে কবি লিখেছেন, Whether by accident or design, we are here. Let's make the most of it, my friend. Make happiness our pursuit. Spread a little sunshine here and there. Enjoy the flowers, the breeze, river, sea and sky, mountains and tall waving trees. Greet the children passing by. Talk to the old folk. Be kind, my friend. Hold on in times of pain and strife. Until death comes, all is life. সাহিত্যবোধের অনুভূতি দেশ ও কালের সীমানা অতিক্রম করে যায়, তার প্রমাণ মেলে যখন আমরা দেখি ভারতীয় হিন্দি সাহিত্যিক মুন্সী প্রেমচাঁদ ও অ্যান্টন চেকভ দুজনেরই ছোট গল্প প্রচণ্ড বাস্তবমুখী সমস্যার গল্প। উভয়ের মধ্যে মিল হল বাস্তবতার কঠোর চিত্রায়ন, সামাজিক অবিচার ও মানবীয় দুর্দশার প্রতি গভীর সংবেদনশীলতা, সাধারণ মানুষের জীবনকে সাহিত্যের কেন্দ্রে আনা এবং সমাজ পরিবর্তনের আকাঙ্ক্ষা। যেখানে চেকভের রুশ সমাজের প্রেক্ষাপট আর প্রেমচাঁদের ভারতের প্রেক্ষাপট ভিন্ন হলেও তাদের সাহিত্যিক দৃষ্টিভঙ্গির মূল ভিত্তি কিন্তু অভিন্ন।
উভয়েই জীবনকে কোনো রকম নরম বা অতিরঞ্জিত না করে তার নির্ভেজাল চরম সত্যকে তুলে ধরেছেন, যা তাদের সাহিত্যকে যুগ যুগ ধরে প্রাসঙ্গিক করে তুলেছে। নাট্যকার চেকভ আমাদের কাছে অন্য মাত্রায় ধরা দেয়। চেকভ মস্কোতে থিয়েটার অফ ম্যাড নামে এক নতুন নাট্যধারার সূচনা করেন। নাট্যকার হিসাবে তিনি আন্তর্জাতিক পরিচিতি পান থ্রি সিস্টার্স, the seagull এবং the cherry orchard এই তিনটি নাটকের মাধ্যমে। নাট্যকার হিসাবে চেকভকে ইবসেনের সাথে তুলনা করা হয়। হেনরি ইবসেন ও অ্যান্টন চেকভ দুজনকেই আধুনিক নাটকের জনক বলা যায়, যারা বাস্তববাদ ও প্রকৃতিবাদ ধারার পথিকৃৎ ছিলেন। তাদের মিল হল উভয়ই মানুষের মানসিক দুর্বলতা ও জটিলতাকে তুলে ধরেছেন এবং প্রতীকী উপাদানের ব্যবহার করেছেন ও চরিত্র বিকাশে সূক্ষ্মতা ও অস্পষ্টতা বজায় রেখেছেন, যা দর্শকদের তাদের নাটকের গভীরতার সাথে যুক্ত করে। তারা উভয়েই গতানুগতিক রোমান্টিকতাকে প্রত্যাখ্যান করে বাস্তব জীবনের সমস্যা ও সামাজিক অসঙ্গতি তুলে ধরেছেন, যা নাকি আধুনিক নাটকের ভিত্তি স্থাপন করে। ছোট গল্পকার এবং নাট্যকার চেকভ কবিতা লেখার জন্য পরিচিত ছিলেন না, তবে তার রচনাগুলিতে বিশেষত ছোট গল্পে ও নাটকে কাব্যিক ভাষা ও গভীর বিশ্লেষণ দেখা যায়। তার the student এই ছোট গল্পের ভাষা অত্যন্ত কাব্যিক। অন the road এই গল্পে বরফ পড়া ও এক নিঃসঙ্গ মানুষের অনুভূতি বর্ণনায় এক ধরনের কাব্যিক বিষণ্ণতা রয়েছে। তাই কবিতা না লিখলেও চেকভের নাটক ও ছোট গল্পের গভীরতা, চিত্রকল্প ও আবেগের প্রকাশ কবিতার মতনই মন ছুঁয়ে যায়। রাশিয়ান লেখক অ্যান্টন প্যাভলোভিচ চেকভ এইভাবে তার বিভিন্ন সৃষ্টির মাধ্যমে বিশ্ব সাহিত্যের ভাণ্ডারকে সমৃদ্ধ করে তুলেছিলেন। তার অসাধারণ লেখনীর জাদু তাকে 1888 সালে পুশকিন পুরস্কার এনে দিয়েছিল এবং 2003 সালে তিনি লরেন্স অলিভার থিয়েটার অ্যাওয়ার্ড পান। বিশ্ব সাহিত্যের অন্যতম এই শ্রেষ্ঠ রুশ লেখক 1904 সালের 15ই জুলাই মৃত্যুবরণ করেন।
বিংশ শতাব্দীর অন্যতম প্রভাবশালী রুশ সাহিত্যিক অ্যান্টন চেকভের লেখা আজকের দিনেও সমানভাবে জনপ্রিয়, কারণ ব্যর্থ সমাজের প্রকৃতি সম্পর্কে তার চিন্তা যেন বর্তমান সমাজকেই তুলে ধরে। তার মতে ব্যর্থ সমাজে মানুষ জ্ঞান বিজ্ঞানে জেগে ওঠে না, সে জেগে ওঠে স্লোগানে। এখানে পাঠাগার কম থাকে, উপাসনালয় বেশি থাকে, যে উপাসনালয়গুলি আবার সপ্তাহে 6 দিন খালি পড়ে থাকে। ব্যর্থ সমাজে প্রতিটি চিন্তাশীল মানুষের বিপরীতে হাজার হাজার বোকা মানুষ থাকে এবং প্রতিটি সচেতন শব্দের বিপরীতে থাকে হাজার হাজার পচনশীল শব্দ। তারা সমস্যার উপর ভেসে বেড়ায়, গভীরে প্রবেশ করতে পারে না। বস্তুতপক্ষে ব্যর্থ সমাজে মানুষ ব্যর্থ হয় না, এখানে সুচতুরভাবে তাকে ব্যর্থ বানানো হয়। রুশ সাহিত্যের এই দিকপালের এক বিখ্যাত উক্তি নিয়ে কবিতার মাধ্যমে তাকে শ্রদ্ধা জানিয়েছেন Krish Radhakrishna. Medicine is my lawful wife and literature is my mistress. When I get fed up with one, I spend the night with the other. A doctor, a poet, and a singer. He was all three talents rolled into one, prescribed in poetry, advised by song. His medical practice was so much fun. Recited famous poems as he talked. His happy patients were of him in awe. He danced to his songs as he walked, yet his treatment without a single flaw. He was most popular with little tots. They giggled at funny faces he pulled. Amongst doctors there may be many sorts, but I bet none like him that are so chilled. Diseases of body are many kinds, treated with medicines of many types. With a jovial doctor, mind unwinds to help body overcome its gripes.